জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমಂ দেবীং সরস্বতীং চৈব তত জয় মুদীরয়েৎ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। মহাভারত আদি পর্ব। এর আগের দিন আমরা পেয়েছিলাম যযাতির ত্যাগশীলতা। এবার চতুর্নবতিতম অধ্যায় পুরুবংশ বর্ণন। জন্মেজয় জিজ্ঞাসা করিলেন, ভগবান, পুরুবংশাবতংস ভূপতিগণ কিরূপ শৌর্য, বীর্য, পরাক্রম, সদাচার ও সদ্ব্যবহারাদি সম্পন্ন ছিলেন তৎসমুদয় সবিস্তর বর্ণন করুন। সেই সুশীল, সুবিখ্যাত, মহাবল পরাক্রান্ত, বিজ্ঞানশালী মহিপালগণের জীবনচরিত সবিশেষ পরিজ্ঞাত হইতে আমার সাতিশয় অভিলাষ হইতেছে। vaishyampayan কহিলেন, মহারাজ, পুরুবংশ সমুদ্ভূত মহাবল মহাতেজা সর্বলক্ষণাক্রান্ত ভূপালগণের বৃত্তান্ত বর্ণনা করিতেছি, শ্রবণ করুন। পৌস্ত্রীর গর্ভে পুরুরাজের তিন পুত্র জন্মে, প্রবীর, ঈশ্বর এবং রৌদ্রাস্য। রাজকুমারেরা সকলেই মহারথ ছিলেন। সর্বজ্যেষ্ঠ প্রবীরের ভার্যা সুরসেনী, তাহার গর্ভে মনস্যু নামে এক পুত্র জন্মে। মহাবল মনস্যু স্বীয় বাহুবলে অরাতিকুল নির্মূল করিয়া অতি বিস্তীর্ণ সাগরাম্বরা ধরিত্রীর একাধিপতি হইয়াছিলেন। সৌবীরীর গর্ভে মনস্যুর অন্নক ভানু প্রভৃতি তিন পুত্র জন্মে। অপ্সরা মিশ্রকেশীর গর্ভে রৌদ্রাস্যের দশ পুত্র জন্মে। ঋচেয়ু, কক্ষেয়ু, কৃকণেয়ু, স্থণ্ডিলেয়ু, বনেয়ু, জলেয়ু, তেজেয়ু, সত্যেয়ু, ধর্মেয়ু ও সন্নতেয়ু। তাহারা সকলেই সুপণ্ডিত, ধর্মপরায়ণ, যাগশীল ও অস্ত্র বিশারদ ছিলেন। তন্মধ্যে ঋচেয়ুর পুত্র অনাধৃষ্টি অসাধারণ বিদ্যোপার্জন করিয়া পৈতৃক সিংহাসনে অধিরূঢ় হইলেন। মহিপাল অনাধৃষ্টির মতিনার নামে এক পুত্র জন্মে। পরম ধার্মিক মতিনার রাজসূয় ও অশ্বমেধ প্রভৃতি যজ্ঞানুষ্ঠান করিয়াছিলেন। কালক্রমে তাহার চারি পুত্র হইল তংশু, মহান, অতিরথ এবং দ্রুহ্য। মহাবল পরাক্রান্ত তংশু সমস্ত বসুন্ধরা জয় করিয়া ভূমণ্ডলে নির্মল যশোরাশি বিস্তার করিয়াছিলেন। তংশুর ইলিন নামে এক মহাবল পুত্র জন্মে, তিনিও সমুদয় পৃথিবী জয় করিয়াছিলেন। মহারাজ ইলিন স্বীয় পত্নী রথন্তরীর গর্ভে দুষ্যন্ত, সুর, ভীম, প্রবসু এবং বসু পাঁচ পুত্র উৎপাদন করেন। তন্মধ্যে সর্বজ্যেষ্ঠ দুষ্যন্ত সিংহাসনে অধিরূঢ় হইলেন। তিনি শকুন্তলার গর্ভে ভরত নামে এক পুত্র উৎপাদন করেন। সেই শকুন্তলা তনয় ভরত দ্বারাই ভরত বংশের এতদূর গৌরব বৃদ্ধি হইয়াছে।
মহারাজ ভরতের তিন মহিষী, তাহাদিগের গর্ভে রাজার নয় পুত্র জন্মে, কিন্তু পুত্রেরা কেহই তাহার অনুরূপ হন নাই। এই নিমিত্ত তিনি স্বীয় সন্তানগণকে যথাযোগ্য সমাদর করিতেন না। মহিষীগণ রাজার অসন্তোষের কারণ জানিতে পারিয়া ক্রোধ পরবশ হইয়া তৎক্ষণাৎ পুত্রদিগকে বিনষ্ট করিলেন। এইরূপে ভরতের অপত্যোৎপাদন বৃথা হইয়া গেল। অনন্তর তিনি পুত্রার্থী হইয়া বহুবিধ যাগযজ্ঞের অনুষ্ঠান করাতে মহর্ষি ভরদ্বাজের অনুগ্রহে ভূমন্যু নামে এক পুত্র লাভ করলেন। ভূমন্যু প্রাপ্তবয়স্ক হইলে রাজা তাহাকে যৌবরাজ্যে অভিষিক্ত করিলেন। মহিষী পুষ্করিণীর গর্ভে ভূমন্যুর পুত্র জন্মে সুহোত্র, দিবিরথ, সুহোতা, মহর্ষি পুষ্করিণীর গর্ভে ভূমন্যুর পুত্র জন্মে সুহোত্র, দিবিরথ, সুহোতা, সুহবি, সুজেয় এবং ঋচিক। সর্বজ্যেষ্ঠ সুহোত্র গজবাজি সমাকীর্ণ ও বহুরত্ন সমাকুল রাজ্য লাভ করিলেন এবং রাজসূয়, অশ্বমেধ প্রভৃতি বহুবিধ যাগযজ্ঞের অনুষ্ঠান করিতে লাগিলেন। ন্যায়পরায়ণ সুহোত্র ধর্মত প্রজাপালন করিতে আরম্ভ করিলে হস্তি, অশ্ব ও রথ সম্পূর্ণা এবং জনতা সমাকুলা বসুন্ধরা ভারাক্রান্ত হইয়া যেন রসাতলে নিমগ্না হইতে লাগিলেন। তিনি রাজা হইলে শস্য বৃদ্ধি, প্রজা বৃদ্ধি ও পৃথিবী স্থানে স্থানে চৈত্য ও যূপস্তম্ভে উদ্ভাসিত হইতে লাগিল। ঐক্ষাকীর গর্ভে সুহোত্রের তিন পুত্র জন্মে, অজমীড়, সুমীড় এবং পুরুমীড়। তন্মধ্যে অজমীড় সর্বশ্রেষ্ঠ ছিলেন। তাহার তিন পত্নী ধূমিনী, নীলি এবং কেশিনী। ইহাদিগের গর্ভে অজমীড়ের ছয় পুত্র হয়, ঋক্ষ, দুষ্যন্ত, পরমেষ্ঠী, জহ্নু, ব্রজন ও রূপিণ। ধূমিনীর গর্ভে ঋক্ষ, নীলির গর্ভে দুষ্যন্ত ও পরমেষ্ঠী, কেশিনীর গর্ভে জহ্নু, ব্রজন ও রূপিণ জন্মগ্রহণ করেন। দুষ্যন্ত ও পরমেষ্ঠী হইতে পাঞ্চাল বংশ সমুদ্ভূত হইয়াছে এবং অমিত তেজা জহ্নু হইতে কুশিকান্বয় বিস্তৃত হইয়াছে। সর্বজ্যেষ্ঠ ঋক্ষ রাজা ছিলেন। ঋক্ষের পুত্র সংবরণ। তিনি রাজ্য শাসন করিতে আরম্ভ করিলে প্রজামণ্ডলীর ক্ষয় হইতে লাগিল এবং অন্যান্য বিষয়ের বিনাশ হওয়াতে ক্রমশ জনপদ উৎসন্ন প্রায় হইয়া উঠিল। শত শত লোক ক্ষুৎ পিপাসায় কাতর হইয়া অকালে কাল কবলে পতিত হইতে লাগিল এবং অনাবৃষ্টি ও ব্যাধিতে লোক সকল পঞ্চত্ব পাইতে লাগিল। এই সময়ে পাঞ্চালরাজ চতুরঙ্গিনী সেনা সমভিব্যাহারে রাজা সংবরণকে আক্রমণ করিয়া পরাজয় করিলেন।
অনন্তর রাজা সংবরণ ভীত হইয়া পুত্র, কলত্র, অমাত্য ও বন্ধুবর্গের সহিত পলায়ন করিয়া সিন্ধু তীরবর্তী এক নিবিড় নিকুঞ্জ মধ্যে বাস করিলেন। সেই নিকুঞ্জ নদীতট অবধি পর্বত সমীপ পর্যন্ত বিস্তৃত। এই দুর্গমধ্যে তাহারা বহুকাল অতিবাহিত করিলেন। প্রায় সহস্র বৎসর অতীত হইলে এক দিবস ভগবান বশিষ্ঠ তথায় আগমন করিলেন। ভারতেরা মহর্ষিকে সমাগত দেখিয়া পরম যত্নে প্রত্যুদ্গমন ও অভিবাদন পূর্বক তাহাকে অর্ঘ্য দান করিলেন এবং অনাময় প্রশ্নপূর্বক তাহার যথাবিধি সৎকার করিলেন। মুনিবর আসনে উপবিষ্ট হইলে রাজা প্রার্থনা করিলেন, ভগবান, আপনাকে আমাদিগের পৌরোহিত্য গ্রহণ করিতে হইবে। আপনি পুরোহিত হইলে আমরা রাজ্যের নিমিত্ত যত্ন করিতে পারি। মহর্ষি বশিষ্ঠ তথাস্তু বলিয়া রাজার প্রার্থনায় সম্মতি প্রকাশ করিলেন। অনন্তর অচিরকাল মধ্যে তাহাকে সাম্রাজ্যে অভিষিক্ত করিলেন। মহারাজ সংবরণ রাজ্য লাভানন্তর যাগযজ্ঞের অনুষ্ঠানে তৎপর হইলেন। অনন্তর সংবরণের মহিষী তপতি এক পুত্র প্রসব করিলেন। ওই পুত্রের নাম কুরু। তিনি অত্যন্ত ধর্মপরায়ণ হওয়াতে প্রজাদিগের সাতিশয় প্রীতিভাজন হইয়াছিলেন। মহাতপা কুরু কুরুজাঙ্গলে তপস্যা করিয়াছিলেন বলিয়া ওই প্রদেশ পবিত্র ও কুরুক্ষেত্র নামে বিখ্যাত হইল। কুরুর পাঁচ পুত্র অবীক্ষিত, ভবিষ্যন্ত, চৈত্ররথ, মুনি এবং জন্মেজয়। অবীক্ষিতের আট সন্তান পরীক্ষিত, সবলাশ্ব, আদিরাজ, বিরাজ, শাল্ললী, উচ্চৈশ্রবা, ভঙ্গকার ও জিতারি। পরীক্ষিতের সাত পুত্র জন্মেজয়, কক্ষসেন, উগ্রসেন, চিত্রসেন, ইন্দ্রসেন, সুসেন ও ভীমসেন। জন্মেজয়ের আট পুত্র ধৃতরাষ্ট্র, পাণ্ডু, বাহ্লিক, নিষদ, জাম্বুনদ, কুণ্ডোদর, পদাতি ও বসাতি। রাজকুমারেরা সকলেই বুদ্ধিমান, সুশীল, ধর্মপরায়ণ ও দয়ালু ছিলেন। সর্বজ্যেষ্ঠ ধৃতরাষ্ট্র রাজ্যে অভিষিক্ত হইলেন। তাহার দ্বাদশ পুত্র কুণ্ডিক, হস্তি, বিতর্ক, ক্রাত, কুণ্ডিন, হবিশ্রবা, ইন্দ্রাভ, ভূমন্য, অপরাজিত, প্রতীপ, ধর্মনেত্র এবং সুনেত্র। তন্মধ্যে প্রতীপ ভূয়সী প্রতিষ্ঠা লাভ করেন। তাহার তিন পুত্র দেবাপি, শান্তনু এবং বাহ্লিক। তন্মধ্যে দেবাপি ধর্মোপার্জন বাসনায় প্রব্রজ্যাশ্রম গ্রহণ করিলেন। শান্তনু ও বাহ্লিক রাজ্য শাসন করিতে লাগিলেন। হে নরেন্দ্র, এতদ্ভিন্ন অন্যান্য বহু সংখ্যক রাজা পবিত্র মনুবংশে অবতীর্ণ হইয়াছিলেন। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।